ভাই আজকে কি প্যাকেজ দেখবো ভাইয়া?
ভাই আজকে দেখবো আমরা সিলভার প্লাস।
সিলভার প্লাস।
জি ভাই, কার্টন ভর্তি হয়ে প্লাস হবে ভাই।
আচ্ছা, মানে বেশি হবে।
জি জি, এই জন্য সিলভার প্লাস প্যাকেজ আমাদের ভাই একত্রিশটা আইটেম।
আচ্ছা, কতগুলো আইটেম আছে ভাইয়া?
আর যদি আপনি একটা একটা করে পিস গুনতে যান তাহলে তিরিশ পিসের উপরে ভাই, এই তিনশো পিসের উপরে।
আচ্ছা আচ্ছা, মানে তিনশো প্লাস আইটেম, মানে তিনশো plus piece.
জি, তিনশো plus piece Piece.
Okay, তো কি থাকবে দেখি শুরুতেই আমরা।
জি জি, শুরুতেই আমরা দেখতেছি এই যে দেখেন করাত চাকু।
আচ্ছা, করাত চাকু, চাইনিজ করাত চাকু এটা, ঠিক আছে।
জি, আপনি হচ্ছে কেক কাটতে পারবেন এসএস এর, ঠিক আছে?
হুম, এস এস এর মরিচা ধরবে না।
এটা জং ধরবে না, মরিচা ধরবে না, আজীবন ব্যবহার করতে পারবেন এসএস এর।
ওকে, তারপর মোল থাকতেছে।
তারপরে এই যে মোল্ড দিয়ে দিচ্ছি, আপনি কেক আগে বানাইবেন তারপরে কাটবেন। কেক বানানোর জন্য মোল্ড, ঠিক আছে?
হুম হুম, মোল তিনটা থাকবে, তিন ধরনের।
তিনটা দিচ্ছি ভাই, তিনটা তিন ধরনের থাকবে, লাভ, গোল আর স্কোয়ার।
আচ্ছা, স্কোয়ার।
ছয় ইঞ্চি দিছি, এক পাউন্ড কেক করতে পারবেন প্রত্যেকটাতে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটাতে। আচ্ছা, কেক করতে পারবেন।
এক পাউন্ড করে কেক করতে পারবেন। তারপরে ভাই দিয়ে দিচ্ছি স্কারলেট বিটার।
স্কারলেট বিটার, ওকে, বিটারও থাকবে সিলভার প্লাস প্যাকেজে।
জি, একটা ইলেকট্রিক বিটার। জি, এটা একটা চায়না বিটার ভাই, শুরুতে সবাই এটাই ইউজ করে শেখার জন্য, ঠিক আছে?
হুম,
এটা ওয়ারেন্টি থাকে না, আমরা এখান থেকে চেক করে আপনাদের পাঠাবো, আপনারাও ডেলিভারি ম্যান থাকা অবস্থায় চেক করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, বিটার পাবো একটা।
যে একটা বিটার পাবেন।
হুম,
তারপরে থাকতেছে ভাই একটা টার্ন টেবিল।
টার্ন টেবিল
যে একটা চায়না টার্ন টেবিল দিব আমরা এটার সাথে, নিচুটা, ঠিক আছে?
চায়না নিচুটা। আচ্ছা আচ্ছা, নিচু টার্ন টেবিল পাবেন একটা।
চায়না অনেক সুন্দর ঘুরবে, আমি দেখাই দিই, যে খুলে দেখাই দিচ্ছি আমি, এই যে দেখেন কি সুন্দর ঘুরতেছে, ঠিক আছে?
হুম হুম, আচ্ছা আচ্ছা, কত সুন্দর দেখেন, একদম পারফেক্ট।
যে এরকম একটা টার্ন টেবিল থাকবে এটাতে।
আচ্ছা, টার্ন টেবিল পাবো একটা।
তার টার্ন টেবিলের পর এই যে বোর্ড দিয়ে দিব তিন পিস আট ইঞ্চি বোর্ড ভাই, আট ইঞ্চি বোর্ড দিয়ে দিব তিন পিস, ঠিক আছে?
ওকে, হুম, আট ইঞ্চি বোর্ড পাবেন তিনটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন, হুম, অনেকগুলো আইটেম আছে কিন্তু দর্শক।
এটার উপর কেকটা রেখে আপনি ডেকোরেশন করবেন, সাজাবেন। জি, তারপরে মিক্সিং বোল ভাই, এটা প্লাস্টিকের মিক্সিং বোল, যতই যাতা দেন ভাঙবে না, হেভিটা ভাই।
মিক্সিং বল থাকবে একটা। আচ্ছা আচ্ছা, এটা হেভিটা, বাজারে নর্মালটাও পাওয়া যায় কিন্তু এটা হেভিটা।
জি, হেভিটা। প্রথম ভিডিওতে বাইরে বাইরে দেখাইছিলাম, প্রত্যেকবার বাইরে এলে মানুষ পাগল বলবে, ঠিক আছে?
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে এই যে তিন পিসের কেক স্ক্র্যাপার ভাই।
আচ্ছা আচ্ছা, স্ক্রাবার।
জি, এটা কিন্তু একটা আইটেম ভাই আমাদের, একটা আইটেম, তিন এক পিস ধরা হয়েছে
আচ্ছা, তিন পিসের এক পিস ধরা হয়েছে এভাবে একত্রিশটা আইটেম এবং তিনশো প্লাস পিস।
আইটেম।
আচ্ছা, কোকো পাউডার।
সি, এটা কোকো পাউডার দিয়ে দিচ্ছি একটা, ঠিক আছে?
হুম হুম হুম,
তারপরে দিয়ে দিচ্ছি হচ্ছে আপনার এই যে পনেরো পিসের নজেল সেট। আমি বলে রাখি ভিতরে নজেল থাকবে বারোটা, কাপলার থাকবে দুইটা, একটা পাইপিং ব্যাগ থাকবে, টোটাল মিলে পনেরো পিস, ঠিক আছে?
পনেরো পিসের ডেকো নজল সেট। হুম, পনেরো পিস।
এটাকেও আমরা একটা আইটেম ধরছি ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, একটা আইটেম ধরা হয়েছে।
তারপরে এই যে দেখেন চকলেট দিয়ে দিছি, Marco dark half KG দিয়ে দিছি, হোয়াইট হাফ কেজি দিয়েছি, এক কেজি।
chocolate টোটাল এক কেজি।
কেউ যদি চায় পুরোটা ডার্ক নেবে এক কেজি বা পুরোটা হোয়াইট নেবে, দেওয়া যাবে, কোনো সমস্যা, টোটাল এক কেজি থাকবে।
আচ্ছা টোটাল এক কেজি থাকবে। আচ্ছা, চাইলে মিলিয়েও নিতে পারবেন।
জি, চাইলে মিলিয়ে নিতে পারবে।
ওকে,
তারপরে দুই পিসের ভাই এই যে ব্রাশ স্প্যাচুলা সেট দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, স্প্যাচুলা সেট।
জি, এই যে কার্টন প্রায় ভর্তি প্রায়।
আচ্ছা, অয়েল টয়েল ব্রাশ করার জন্য তিন পিসের butter knife set.
তারপরে তিন পিসের butter Knife set, এগুলো কিন্তু এক আইটেম ভাই, এই যে এক আইটেম করে ধরছি, ভিতরে দুইটা থাকুক তিনটা।
ওকে, আচ্ছা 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 আচ্ছা, এভাবে একত্রিশটা আইটেম, আর সিঙ্গেল সিঙ্গেল কাউন্ট করলে তিনশো প্লাস।
জি ভাই, এই যে কালার দিয়ে দিচ্ছি ভাই, yellow colour, red colour, green colour, তিনটা colour দিয়ে দিছি ভাই, তিনটা কালার থাকবে, ফুড গ্রেড কালার, ঠিক আছে?
হুম, yellow colour, red colour, green colour, colour থাকবে তিনটা। আচ্ছা আচ্ছা, ফুড গ্রেড।
তারপরে দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স।
ভ্যানিলা এসেন্স।
জি ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি, ডিমের গন্ধটা দূর করবে, কেক তৈরির প্রথমেই লাগে এগুলা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চকলেট চিজ দুইটা,
দুইটা চকলেট চিপস, আমাদের কাস্টমাররা বলে কি ভাই বাসায় নিলে তো বাচ্চারা এমনি খাইতে খাইতেই শেষ করে ফেলে, এত মজা এগুলা, ঠিক আছে।
রাইট, আর এই জন্য দুইটা দিয়ে দিয়েছেন।
দুইটা দিয়ে দিছি এই জন্য।
আচ্ছা আচ্ছা, একটা বাচ্চারা খাবে আর একটা কেক কাজে ইউজ করবে।
তারপর জি একদম কেকটা ফোলানোর জন্য যেটা দরকারি baking soda, baking powder, ঠিক আছে, সবার বাসায় এগুলো দরকার, কেক ছাড়াও এমনিও এগুলো দরকার হয়, দিয়ে দিছি ভাই দুইটা।
হুম, বেকিং পাউডার, আচ্ছা দরকার, ওকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর সুগার বল, হুম
তারপরে দুই ধরনের সুগার বল ভাই, বাচ্চারা অনেক পছন্দ করে, কেকটা যত সাজাতে দেখবেন সাজাবেন বাচ্চারা খেতে তত পছন্দ করবে, ঠিক আছে।
পছন্দ করবে। সুগার বল থাকবে দুইটা, ওকে।
দুইটা সুগার বল দিছি, এখনো আইটেম শেষ হয় না ভাই, কত মিনিটের ভিডিও করে ফেলছেন ভাই।
আরও আছে, হুম হুম, কয়টা থাকবে মাফিন কেক?
<laughs> তারপরে এখানে মাফিন কেক থাকবে হচ্ছে আপনার চারটা, ঠিক আছে, চারটা মাফিনের মোল্ড থাকবে, লাইনার দিয়ে দিচ্ছি দুই থাক, এক একটাতে পনেরো থেকে বিশ পিস আছে, মনে করেন চল্লিশ পিসের কাছাকাছি আছে।
চারটা লাইনার। আচ্ছা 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 আচ্ছা, চল্লিশ পিসের কাছাকাছি।
তারপরে দিয়ে দিচ্ছি ভাই এই যে বিশ পিসের বেকিং পেপারের রোল।
বেকিং পেপার রোল কত পিস?
জি এখানে বিশ পিস, এক একটা পত্রিকার সাইজ, এক একটা পত্রিকার সাইজের বিশ পিসের কেটে কেটে অনেকগুলো ইউজ করতে, কুকি বানাবেন, পেস্ট্রি বানাবেন, কেক বানাবেন, সব কিছুতে বেকিং পেপারটা লাগবে।
বিশ পিসে। আচ্ছা আচ্ছা, এটা কেটে কেটে অনেকগুলো করা যাবে একটাকেই। আচ্ছা রাইট,
তারপরে দিয়ে দিচ্ছি ভাই জেলিটিন।
একটা জেলেটিন, হ্যাঁ পুটিন বানাতে কাজে লাগে জেলেটিন।
ভাই গরমের দিন ডাবের পুডিং বানাবেন, জেলি বানাবেন, বাচ্চাদের খাওয়াবেন, নিজের জেলি নিজে বানাবেন, ঠিক আছে, ডাবের পুডিং বানাবেন, ভাইরাল জিনিস।
ওকে ওকে, এই যে measurement cup set নয় পিসের।
নয় পিসের measurement cup set, ঠিক আছে, এটা দিচ্ছি আপনার একটা, এটা একটা আইটেম ধরা হয়েছে কিন্তু ভাই, জি এক পিস ধরা হয়েছে।
হ্যাঁ হুম হুম জি, এটা একটা মানে নয় পিসের এক পিস ধরা হয়েছে, একটা চালনি।
একটা চালনি দিয়ে দিছি, আটা চালবেন, কোকো পাউডার চালবেন, যাতে বড় কোনো ইয়ে না যায়, সব মিহি মিহি যায়।
হুম আচ্ছা আচ্ছা, ডেকোরেশন প্রজাপতি, আচ্ছা
তারপরে এই যে ডেকোরেশনের জন্য একটা প্রজাপতি, ঠিক আছে, এটা দশ পিসের একটা সেট। ভাই পাইপিং ব্যাগ দিয়ে দিছি, ক্রিমটা যে ডেকোরেশন করবেন না, পাইপিং ব্যাগ দিয়ে দিছি, মিডিয়ামটা দিছি ভাই, ছোটোটা দেই নাই যাতে বারবার চেঞ্জ করা না লাগে, মিডিয়ামটা দিয়ে খুব সুন্দর কাজ করা যায়, ঠিক আছে।
পাইপিং ব্যাগ, হুম মিডিয়াম সাইজেরটা। আচ্ছা আচ্ছা জি, কত পিস?
বিশ পিস দিছি ভাই, এখানে বিশ পিস দিয়ে দিছি, ঠিক আছে।
বিশ পিস। ওরে হ্যাঁ, মিডিয়ামটা তো, হুম
মিডিয়ামটা দাও, অনেকে ছোটোটা দেয় এইসব প্যাকেজে। তারপরে ভাই এই যে রোজের আমরা একটা সেট দিছি, একটা রোজ স্ট্যান্ড, একটা রোজ কাঁচি, আর একটা হচ্ছে রোজের নজল, জি গোলাপ ডিজাইন করার জন্য।
রোজ সেট, গোলাপ ডিজাইন করার জন্য। আচ্ছা রোজের নজর, ওকে।
এই তিনটা মিলে একটা সেট ধরছি ভাই, ঠিক আছে।
আচ্ছা তিনটা মিলে একটা সেট। এই হচ্ছে, এই যে দেখেন এক carton plus silver plus package.
এরকম এই যে, এই যে ভাই, এই যে ভাই এক carton plus, জি জি।
দর্শক বন্ধুরা দেখেন একত্রিশটা আইটেম তিনশো প্লাস পিসের।
এবার এবার এর সাথে এর সাথে আপনার ভিডিও দেখে আসলে আরো দুইটা গিফট আমার তরফ থেকে থাকবে ভাই।
আচ্ছা চমৎকার। তো এটার প্রাইস কত থাকবে? ও রে, গিফট আসতে চাইতে ভুলে গেছি ভাই।
<laughs> আপনি চাইতে ভুলে গেলে কি হবে, আমি তো দিয়ে দিব।
জয় ভাই কিন্তু বলে নাই দর্শক আপনাদের জন্য।
এই যে এই যে একটা সুন্দর বার্থডে টপার, এটা একটা কিনতে গেলে ভাই পঞ্চাশ টাকা, ঠিক আছে।
দেখেন হ্যাপি বার্থডে টপার, নতুন, সম্পূর্ণ নতুন, রাইট।
তারপরে এই যে কুকি কাটার একটা সেট, এটা একটা কিনতে গেলে একশো টাকা, ঠিক আছে, ভিতরে না, এটা বাইরে, ঠিক আছে।
কুকি কাটার সেট থাকবে দর্শকদের জন্য সম্পূর্ণ গিফট। এটা কিন্তু একত্রিশটা আইটেমের ভিতরে না। আচ্ছা এটা সম্পূর্ণ জয় ভাইয়ের পক্ষ থেকে, বেক মাস্টারের পক্ষ থেকে।
জি জি।
আচ্ছা আমরা এখন প্যাকেজের প্রাইসটা কত দিব জয় ভাই?
কত নেওয়া যায় ভাই, পাঁচ হাজার না ছয় হাজার?
আপনি সিঙ্গেল কিনতে গেলে কত পড়বে?
সিঙ্গেল কিনতে গেলে তো ভাই সাড়ে চার হাজার, চার হাজার এমন পড়বে।
আচ্ছা আচ্ছা, তাহলে আজকে দর্শকদের কত দিব বলেন?
আমরা আজকে দর্শকের জন্য মাত্র বত্রিশশো টাকা এই প্যাকেজটা দিয়ে দিব, অনলি বত্রিশশো টাকা।
অনলি বত্রিশশো টাকা এতগুলো আইটেম, কেক তৈরি, ডেকোরেশনের সব সকল ধরনের আইটেম কিন্তু পেয়ে যাচ্ছেন দর্শক বন্ধুরা। যা লাগবে স্ক্রিনশট দিয়ে দ্রুত যোগাযোগ করলে সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে নিতে পারবেন। তো অর্ডারের প্রসেসটা বলে দেন, কোনো অ্যাডভান্স করতে হবে ভাইয়া?
জি জি ভাইয়া, আমাদের অর্ডারের প্রসেসটা বলে দিচ্ছি। আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, ঠিক আছে।
এই নাম্বারে আমাদেরকে বলবেন যে ভাই সিলভার প্লাস প্যাকেজটা দেখছি, ওটা নিতে চাই, তাহলে আমরা বলে দিব কীভাবে নিতে হবে। সেটা হচ্ছে আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা দিবেন। আর হচ্ছে আমরা তিনশো টাকা অ্যাডভান্স নিয়ে থাকি, ঠিক আছে। এই তিনশো টাকা আমরা নেই হচ্ছে কনফার্মেশনের জন্য। আপনার ভয় পাওয়ার কিছু নেই, আমি একজন স্টুডেন্ট মানুষ, আমার নিজের আইডেন্টিটি আমি রিভিল করে দিছি, আমার দোকানের ঠিকানা আছে, আইডেন্টিটি রিভিল করা, ঠিক আছে।
রাইট রাইট, দোকান আছে এই যে ভাইয়ার দেখেন বেক মাস্টার, ঠিক আছে।
কোনো কিছু কোনো কিছু লুকোচুরি নাই ভাই, লুকোচুরি করে কোনো কিছু করি না, ঠিক আছে।
হুম হুম
তারপরে আর কেউ যদি দোকানে আসতে চান তাহলে দোকান নাম্বার চারশো উনষাট ষাট, গলি নাম্বার বিশ, নিচতলা, ঠিক আছে।
হুম
আসবেন ঢাকা নিউ সুপার মার্কেটের। আর কেউ যদি না চিনেন,
ঢাকা নিউ সুপার মার্কেট নিচতলা। যদি চিনতে অসুবিধা হয় ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে অথবা পোস্ট অফিস গেটের সামনে দাঁড়িয়ে ফোন দিলে ভাইদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে।
কাঁচা বাজার পোস্ট অফিস গেটে। জি জি
আর ভাইয়াদের এখানে কিন্তু আপনারা নর্মাল নেটওয়ার্কে ফোন না দিয়ে আপনারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
জি জি জি
নাম্বারটা ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ, নগদ সকল ধরনের সুবিধা কিন্তু দেওয়া আছে।
জি জি
আপনারা যোগাযোগ করলে ভাইদের লোক গিয়ে প্রয়োজনে রিসিভ করে নিয়ে আসবে।
আমরা রিসিভ করবো, আমাদের ফোন দিয়ে আসবেন।
এইভাবে দেখে শুনে।
আর না হলে দোকানে আসলে এই যে ব্যানারটা দেখবেন ভাই, সবার প্রথমে আমাদের ব্যানারটা দেখবেন, বেক মাস্টার, তারপরে দোকানে ঢুকবেন।
হুম আচ্ছা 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 আচ্ছা, ব্যানারটা দেখে তারপর কিন্তু আপনারা ঢুকবেন বেক মাস্টার।
জি জি, যে কোনো দোকানে ঢুকে যায় না, ব্যানারটা দেখে ঢুকেন, ঠিক আছে।
ওকে, তো এভাবে কিন্তু ওকে, তো এভাবে সরাসরি নিতে পারবেন। আর স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে বা বললেই হবে সিলভার প্লাস প্যাকেজটি নিব, তাহলে কিন্তু ভাইয়া অনলাইনেও নিতে পারবেন।
জি
সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। এবার বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা অর্ডারটি করতে পারেন।
জি জি।